দেখুন আগামী 16ই ডিসেম্বর থেকে সোম থেকে রবি রাত 9:30টায় আবারও কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক নতুন সময়ে দেওয়া হলো। সম্প্রতি জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরিণীতা। পরিণীতা ধারাবাহিকের জন্যই পাল্টে গিয়েছে তিনটি ধারাবাহিকের সম্প্রচারের সময়। রাত 8টা স্লটে থাকা নিমফুলের মধুকে দেওয়া হয়েছে সন্ধ্যে 6টা স্লটে। সন্ধ্যে 6টা স্লটে থাকা পূবের ময়নাকে দেওয়া হয়েছে বিকেল 5:30 স্লটে এবং দুপুর 2:30টায় সম্প্রচার হওয়া অমর সঙ্গীকে দেওয়া হয়েছিল দুপুর 3টা স্লটে। তবে 3টা স্লটেই ধারাবাহিকগুলো খুব একটা সুবিধা করতে পারেনি। এবার জি বাংলা আবারও চারটি ধারাবাহিকের টাইম স্লট পাল্টে দিল। আগের তিনটা ধারাবাহিকের পর এবার চারটি ধারাবাহিকের একসাথে টাইম স্লট পাল্টে দেওয়া হলো। আগামী 16ই ডিসেম্বর থেকে দেখতে পারবেন বিকেল 5:30 স্লটে থাকা পূবের ময়না নতুন সময় বিকেল 3:30টায় এবং বিকেল 3:30 স্লটে থাকা অমর সঙ্গী বিকেল 5:30 স্লটে। এছাড়াও রাত 9টা 45 মিনিটে থাকা মিঠিঝোরাকে দেওয়া হয়েছে রাত 9:30 স্লটে এবং 10টা 15 মিনিটে থাকা মালাবদলকে দেওয়া হয়েছে রাত 10টা স্লটে। তাহলে আগামী 16ই ডিসেম্বর থেকে পাল্টে যাচ্ছে চারটি ধারাবাহিকের সম্প্রচারের সময়। এই চারটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনাদের বেশি প্রিয় কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।